হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি রাধা মাধবের কৃপায়। তো আজকের ব্লগটা একটু বেলা করে শুরু করছি। আমি ভগবানের ভোগ রান্না চাপিয়ে দিয়েছি, ছেলে স্কুল যাবে তো রান্না চাপিয়ে দিয়েছি। এদিকে ছেলের টিফিনও রেডি হয়ে গেছে, আর ওদিকে মঙ্গল আরতি, জপ, গুরু পূজা সবই হয়ে গেছে। দেখো আমার গুরু পূজা হয়ে গেছে। তোমরা ভগবানকে একটু দর্শন করে নাও, সঙ্গে গুরুদেব, গুরু পরম্পরা ষড়গোস্বামীকেও একটু দর্শন করো, শ্রীল প্রভুপাদকে দর্শন করো। এবার আমি রান্না করব। কড়া বসিয়ে দিয়েছি। তো আজকে করব ফুলকপি রসা। দেখো ফুলকপি দেওয়ার জন্য টমেটো ধনেপাতা কুচিয়ে নিয়েছি, আর অল্প ব্রকলি ছিল, তো সে ব্রকলি আর ফুলকপি একসাথে দিয়েছি। আর এই যে মটরশুঁটি ফুলকপিটা দিয়ে দেবো। আর এখানে ডাল সিটি দিয়ে রেখেছি, বিউলির ডাল। আর এখানে টমেটোর চাটনিটা হয়ে গেছে। আর এবার আমি এক এক করে রান্নাগুলো বসিয়ে দিই। আর এখানে দেখো বেগুনটা পোড়ানো হচ্ছে। তো শীতকালে বেগুন পোড়া খুব ভালো লাগে। এখন দেখো আমার ভগবানের সমস্ত ভোগ রান্না হয়ে গেছে। এখানে সমস্ত ভোগ ঢাকা দেওয়া আছে। এই যে আমি গরম গরম অন্ন থালায় বেড়ে নিয়েছি, টমেটোর চাটনি, ডাল আর ফুলকপি, পনির, মটরশুঁটি দিয়ে রসা, আর এই যে বেগুন পোড়া আর জল। প্রত্যেকটা আইটেমের ওপর তুলসীপত্র দিয়ে এবার ভগবানকে ভোগ নিবেদন করব। তারপর ছেলে প্রসাদ পেয়ে স্কুলে যাবে। তো ছেলে তো ছেলেকে এদিকে রেডি করে দিয়েছি, ও ভগবানকে একটু প্রণাম করে নিচ্ছে, তারপর ও প্রসাদ পাবে। ছেলে প্রসাদ পেয়ে স্কুলে চলে গেছে। তারপর আমি বাড়ির সমস্ত কাজকর্ম সারলাম। সকালবেলা কাচাকুচি কিছু করা হয় না, কারণ সকালে রান্না বসাতে হয়। তো সমস্ত কাজকর্ম আমার সারা হয়ে গেছে। তারপর আমিও স্নান করে নিয়েছি। এবার আমি একটু জব করব। এই যে এখানে দেখো আমার ভগবানের রান্নাঘর একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে। এই যে প্রচণ্ড ঠান্ডার জন্য দেখো নিচে কম্বল বিছিয়ে রেখেছি। আসলে মেঝেগুলো পাথরের, তো প্রচণ্ড পায়ে ঠান্ডা লাগে রান্না করলে, তার জন্য মেঝেতে কম্বল বিছিয়ে বিছিয়ে রেখে, এদিকে কম্বল শতরঞ্জি এসব বিছিয়ে রেখেছি ঠান্ডার জন্য। তো এখন সন্ধে নেমে এসছে, পৌনে ছটা বাজে।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram Ram
তো আমি সন্ধ্যা আরতি করব। আর এদিকে ছেলে জব করছে, তো ওকে যতটা পারি ভক্তিপথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি আমরা। চলো এবার আমি সন্ধ্যা আরতিটা করে নিই। যে ছেলে এখানে job করছে, তো বাচ্চা ছেলে খুবই চঞ্চল, সবটাই মা বাবার দায়িত্ব।
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Ram
তো আমাদের উচিত সবসময় সন্তানকে কৃষ্ণ ভক্তিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সচেষ্ট হওয়া। তাকে পিতামাতারই উচিত তাকে ট্রেনিং দিয়ে কৃষ্ণ ভক্তিতে এগিয়ে নিয়ে যাওয়া। তো তোমরা কৃপা করো ছেলে যেন কৃষ্ণ ভক্ত হতে পারে এবং ইস্কন প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের প্রচার কার্যে ও যেন অংশগ্রহণ করতে পারে। তোমরা একটু ভগবানের কাছে কৃপা প্রার্থনা করো। আর এই যে আমার এখানে সন্ধ্যা আরতি করব, তো সন্ধ্যা আরতির সমস্ত উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি, তুলসী আরতির আর সন্ধ্যা আরতি। তো সন্ধ্যা আরতির আগে তুলসী আরতি করতে হয়, তো আগে তুলসী আরতি করব, তারপর ভগবান গৌরনিতাইয়ের আরতি করব। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। নমো নমঃ তুলসী কৃষ্ণ প্রেয়সী রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। যে তোমার শরণ লয় তাহার বাঞ্ছা পূর্ণ হয়। কৃপা করি কর তারে বৃন্দাবনবাসী, মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস। নয়ন এরিব সদা যুগল রূপ রাশি, এই নিবেদনা ধরা সখীর অনুগত কর। সেবা অধিকার দিয়ে কর নিজ দাসী। দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন বাসি। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নম তো তুলসী আরতির পর আমি গৌরনিতাইয়ের আরতি করে নিয়েছি। তারপর আমি আর ছেলে মিলে একটু ভগবানের কীর্তন করছিলাম। তো ছেলেকে এভাবেই আমি শিক্ষা দিই, নিজের সঙ্গে নিয়ে জপ করতে বসা, নিজের সঙ্গে নিয়ে ভগবানের একটু কীর্তন করা। আমি যখন গীতা পড়ি ছেলে শ্রবণ করে। তো এইভাবেই ছেলেকে একটু একটু করে বাড়িতেই শিক্ষা দেওয়া উচিত। আমি কীর্তন করে নিয়েছি। এবার আমি একটু শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ পাঠ করব। এই শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ হলো আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের। উনি এই গীতার খুব সুন্দরভাবে তাৎপর্য করেছেন। তো আমরা যখন ভক্তিপথে আসিনি, আমরা আজ থেকে প্রায় আমরা আজ প্রায় তিন চার বছর এই ভক্তিপথে এসেছি। তো তার আগে প্রভু কলকাতা থেকে একটা অন্য লেখকের গীতা এনেছিলেন। তো সেই গীতা পড়ে আমরা তো কিছু উপলব্ধি করতে পারিনি, আর সেই গীতা আমাদের পড়তেও ভালো লাগতো না। কিন্তু আমাদের ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের গীতা তাৎপর্য এত সহজভাবে দেওয়া আছে যে আমরা সহজেই তা হৃদয়ঙ্গম করতে পেরেছি এবং খুব সহজেই আমরা ভক্তিপথে এসেছি। তো আরও অনেক ভক্তদের মুখে আমি শুনেছি যে শ্রীল প্রভুপাদের এই ভগবদ্গীতা পাঠ করে নাকি অনেকেই ভক্তিপথে এসেছে। তো আমি আপনাদেরকে বলবো যে যারা আমার ভিডিও দেখছো তাদের যদি গীতা পড়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই শ্রীধাম মায়াপুর থেকে অথবা অনলাইনে আপনারা এই শ্রীল প্রভুপাদের শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ সংগ্রহ করুন এবং নিত্য অধ্যয়ন করার চেষ্টা করুন এবং সপরিবারে ভক্তিপথে আসুন, ভগবানের সেবা করুন এবং ভগবানের অহৈতুকী কৃপা লাভ করুন। আমার দেখো ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আজ রাত্রে ভগবানের ভোগের মেনুতে আছে দুধ কর্নফ্লেক্স। তো আজ আর বেশি কিছু করলাম না, কারণ আমার শরীরটা বেশ ভালো নেই, তাই দুপুরে অন্ন একবারই রান্না করে নিয়েছিলাম, সেই অন্নই আমরা রাত্রে সবাই মিলে প্রসাদ পাবো। তো ভগবানকে আজ এই ভোগ নিবেদন করলাম। তো তোমরা রাধা মাধবকে একটু দর্শন করে নাও। এবার রাধা মাধব গোপাল রাধারানীকে আমি শয়ন দিয়ে দেবো। সঙ্গে জগৎগুরু শ্রীল প্রভুপাদকে দর্শন করো আর গুরু পরম্পরা ষড়গোস্বামীকে দর্শন করে নাও।
তা আজকের ব্লগ এ পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণা, শ্রীল প্রভুপাদ কি জয়, হরি বল।